আসসালামু আলাইকুম, চলে আসলাম Opi Batik Ghor থেকে। বর্তমান সিজনটা হচ্ছে গরমের সিজন, গরমের সিজনে বাটিক প্রোডাক্টের কোনো বিকল্প নাই। গরমের সিজনে চলেই সবচেয়ে বেশি হচ্ছে বাটিক প্রোডাক্ট, এন্ড এই জন্য আমরা বাটিকের কিন্তু প্রিমিয়াম এন্ড ক্লাসি একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, যে ডিজাইনটা আপনাদের সবার মনটা কেড়ে নেবে। এরকম সুন্দর ডিজাইন বাটিকের মধ্যে আমার মনে হয় না যে আর কোথাও দেখছেন, একেবারে 100% ন্যাচারাল বাটিকের মধ্যে থাকবে এই ধরনের বাটিকগুলো, যেগুলোর প্রাইসটা বাজারের সর্বনিম্ন একটা প্রাইস থাকবে। কোয়ালিটি, এগুলোর কোয়ালিটির মধ্যে আপনি আমাদেরকে কোনো অবজেকশন দিতে পারবেন না, কোনো অবজেকশন দেওয়ার কোনো চান্সই নেই, কারণ এগুলো হচ্ছে 100% অ্যাকুরেট কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সবার জন্য ফ্রি সাইজ। একটা ওনা আমি সিঙ্গেলে দেখাই দিচ্ছি, ওনাটা জাস্ট দেখেন যে ওনাটা আমরা কতটুকু দিচ্ছি। ওনাটা থাকবে দুই পাশটাতেই ঝুল করা, ফার্স্ট অফ অল হচ্ছে দুই পাশটাতেই ঝুল করা থাকবে। ওনাটা সম্পূর্ণ পাইপিং করা কোটা ওনা, জাস্ট ওনার লং এর লেন্থটা দেখেন, সবার জন্য ফ্রি সাইজের একটা ওনা দেওয়া হয়েছে। কিন্তু এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে সবার জন্য ফ্রি সাইজ, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সবার জন্য ফ্রি সাইজ। এন্ড এগুলোর মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন। আমি কিন্তু সবগুলো কালার একে একে খুলে দেখাই দিব। সো যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। জাস্ট কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু 100% গ্লেজি কালার। এন্ড এই ধরনের প্রোডাক্ট আপনার যদি আপনার জীবনে কখনো বাটিক সেল করেন নাই, কি জন্য সেল করেন নাই, কাস্টমার অবজেকশন আসবে বা কাস্টমারের নানান রকম কথা বলবে, এই জন্য সেল করেন নাই। আপনি তাহলে আমার এই বাটিকগুলো জাস্ট নেন, কাস্টমারকে বাটিকটা এন্ড হচ্ছে ডিজিটাল প্রিন্টের প্রোডাক্টটা, দুইটা প্রোডাক্ট সামনে দিবেন, বাটিক প্রোডাক্টটা চয়েস করবে। এটা হচ্ছে 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এন্ড একেবারে অ্যাকুরেট প্রোডাক্ট। এটার কালারগুলো দেখেন, এটা হচ্ছে কিন্তু বেগুনি কালারের মধ্যে চমৎকার একটা কালার। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত একটু স্ক্রিনশট দিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এন্ড ভিউয়ার্স, আমাদের শপের হচ্ছে 2500 নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam shopping complex, Opi Batik Ghor। Bunty বাজারের বৃহত্তম একটা শোরুম কিন্তু হচ্ছে Opi Batik Ghor। যারা আসতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। এন্ড হচ্ছে যারা আসতে পারবেন না, যারা বান্টি বাজার আসতে পারবেন না, আমাদের অনলাইন পেজে আপনারা মেসেজ দিবেন। পেজ বলতে কি ইমো বা হোয়াটসঅ্যাপ, কেউ মেসেঞ্জারে মেসেজ দিবেন না, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি ভিডিও কলে দেখে সারা বাংলাদেশে সুন্দরবন বা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এন্ড ভিউয়ার্স, এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে দেশের মধ্যে একেবারে উন্নত মানের বাটিক। এই যে বাটিকগুলো আছে এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি দেখতে পারবেন, বড় বড় মার্কেটের মধ্যে এগুলা প্রচুর পরিমাণে প্রফিট করে সেল দিচ্ছে, বাট আমাদের কাছে পাবেন দেশের সর্বনিম্ন একটা প্রাইস, because আমরা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে সেল দিচ্ছি। আমরা সারা বাজারে পেটির পেটি বস্তার বস্তা মাল সেল দিচ্ছি। সো যারা তো আমাদের কাছ থেকে কিনতে পারেন, মানে প্রথম হাত থেকে কিনতে পারেন, তাহলে আপনি কেনার ক্ষেত্রে জিততে পারবেন। এন্ড এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু বান্টি বাজার মানে বুঝেনি, বান্টি বাজার মানেই হচ্ছে বাটিকের সমাহার। এন্ড Opi Batik Ghor আপনারা নানান রকমের বাটিক পেয়ে যাবেন, হিউজ পরিমাণ আইটেম পেয়ে যাবেন। এন্ড হচ্ছে মেন কথা যেটা, ওইটা কিন্তু আমাদের বাটিক যেগুলা, বাটিক কিন্তু আমরা শপে বেশি তুলি না, শোরুমে রাখি না, বাটিকটা আমাদের সেলই হয় গোডাউন থেকে। তো যাদের অধিক কোয়ান্টিটি লাগবে, বস্তার বস্তা প্রোডাক্ট, পেটির পেটি প্রোডাক্ট লাগবে, আপনারা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই আমাদের গোডাউন থেকে পেটির পেটি মাল দেখে দেখে নিতে পারবেন। এন্ড প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত একটু স্ক্রিনশট নেবে। দেখেন একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটির বাটিক এন্ড ডিজাইনটা কিন্তু খুবই ক্লাসি। এই ধরনের ডিজাইন সচরাচর আপনি সব জায়গার মধ্যে পাবেন না। জাস্ট ডিজাইনটা দেখেন, এটার মধ্যে চুনরিও আছে, আবার মোমবাটিকের ডিজাইনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এই ধরনের ডিজাইনগুলো যারা পারচেজ করতে চাচ্ছেন একমাত্র পেজ, কোন পেজে ফলো রাখবেন? Opi Batik Ghor ফলো রাখবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের পেজের মধ্যে আপডেট পেয়ে যাবেন। সো যারা পেজে নতুন আছেন অবশ্যই আমাদের ছোট্ট পেজটাকে একটু ফলো করে দিবেন। যারা হচ্ছে কিনা আমাদের রেগুলার কাস্টমার, রেগুলার ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই আমাদের পেজে প্রত্যেকদিন নজর রাখবেন। যারা অনলাইনে সেল করেন, আমাদের প্রোডাক্টের যেই ছবিগুলো আছে, আমরা যে ছবিগুলো আপলোড করি, এগুলো আপনি চাইলে আপনার পেজে আপলোড করতে পারেন, কারণ আমরা কোনো লোগো বসাই না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লোগোবিহীন পোস্ট হয়। সো এই ধরনের প্রোডাক্টগুলো যারাই চাচ্ছেন Opi Batik Ghor থেকে নেওয়ার জন্য আমাদের থেকে ইজিলি পারচেজ করতে পারবেন দেশের সর্বনিম্ন একটা প্রাইসে, কারণ আমরা কখনো এক্সট্রা প্রফিটের চিন্তা করি না। এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন দেশের সর্বনিম্ন একটা রেট। সো ভিউয়ার্স, যারা চাচ্ছেন সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, নিয়ে নেবেন, কারণ আমাদের যেহেতু গরম পড়ছে, বাটিকের প্রত্যেক সপ্তাহে হিউজ পরিমাণ প্রোডাক্ট ঢুকবে, নানান রকম সব ডিজাইন ঢুকবে। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছেই পাবেন খুবই চিপ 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 একটা প্রাইস। তো যার যেটা ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিবো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, সর্বশেষে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 2500 নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor. যারা আসতে পারবেন খুব দ্রুত চলে আসবেন, যারা আসতে পারবেন না অবশ্যই অনলাইনের মাধ্যমে এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।